আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
লঙ্কান প্রিমিয়ার লিগের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে আজ। তার অনেক আগেই এলপিএলে সরাসরি চুক্তি এবং ধরে রাখা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। এই তালিকায় রয়েছেন বাংলাদেশের বাঁহাতি পেসার mustafizurrahman। তাকে ড্রাফটের আগেই সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছেন এলপিএলের দল ডাম্বুলা থান্ডার্স। মুস্তাফিজ এর আগে কখনোই এলপিএলে খেলেননি। এক জুলাই শুরু হবে এলপিএলের নতুন মৌসুম। তার আগে উনত্রিশ জুন শেষ হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে মুস্তাফিজ এখন বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে যুক্তরাষ্ট্রে আছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সেখানে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে উড়াল দেওয়ার আগে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ দুই ম্যাচে খেলেছেন মুস্তাফিজ। তার আগে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেন আইপিএলে। চেন্নাইয়ের হয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট নেন মুস্তাফিজ। চেন্নাইয়ের হয়ে এবার আইপিএলে তুষার দেশপান্ডে তেরো ম্যাচে নিয়েছেন সতেরো উইকেট। এরপরেই দ্বিতীয় সর্বোচ্চ উইকেট নিয়েছেন বাংলার কাটার মাস্টার mustafizurrahman। এদিকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে স্বপ্নের মতো আসর কাটালেও পরের আসরে মুস্তাফিজুর রহমানকে রিটেন করছে না চেন্নাই সুপার কিংস। নিয়ম অনুযায়ী একজন বিদেশি ক্রিকেটারকে দলে ধরে রাখতে পারবে চেন্নাই। সেই সুযোগ কাজে লাগিয়ে ফ্রাঞ্চাইজিটি রিটেন করতে যাচ্ছে আরেক পেসার পাথিরানাকে। এদিকে আগামী মৌসুমে মহেন্দ্র সিং ধোনি খেলবেন কি না আপাতত এই বিষয় নিয়েও সবচেয়ে আলোচনা বেশি। আরও একবার যখন চেন্নাই সুপার কিংস সবকিছু গুছিয়ে বাড়ির পথ ধরল, আর আরও একবার প্রশ্ন উঠল পরের আইপিএলে মহেন্দ্র সিং ধোনিকে কি দেখা যাবে? এবার অবশ্য বেশ জোরেশোরেই প্রশ্নটা উঠেছে, কারণ চোট আর বয়সের সাথে পাল্লা দিতে ধোনির একটু কষ্টই হচ্ছে। তবে ধোনি এখনও অবসরের কোনো ইঙ্গিত দেননি, এমনকি চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্টকেও নয়। আগামী আসরের আগে হবে আইপিএলের মেগা নিলাম। দলগুলো তার মাত্র চারজন ক্রিকেটারকে দলে ধরে রাখতে পারবে। সেক্ষেত্রে আইপিএলে ধোনির ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। সেক্ষেত্রে ধোনি মাঠে থাকছে কিনা তা নিয়ে আলোচনা হচ্ছে। চেন্নাই ফ্রাঞ্চাইজি অবশ্য এখনও আইপিএলে ধোনির ভবিষ্যৎ সম্পর্কে জানে না। ভারতীয় গণমাধ্যমকে চেন্নাইয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, ধোনি অবসর বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত জানানোর জন্য কয়েক মাস সময় চেয়েছেন। সেই কর্মকর্তা বলেন, অবসর নিবেন এমন কিছুই ধোনি চেন্নাইকে কাউকে বলেননি। ম্যানেজমেন্টকেও জানিয়েছেন কয়েক মাস সময় নিতে চাই, এরপর সিদ্ধান্ত নেবে। গুঞ্জন রয়েছে মেগা নিলামে বাকিদের ছেড়ে দেওয়ার আগে রবীন্দ্র জাদেজা, ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে এই তিন ক্রিকেটারকে রিটেন করতে চায় চেন্নাই। বিদেশি ক্রিকেটারদের মধ্যে একজনকে রিটেন করা হতে পারে লঙ্কান পেসার পাথিরানাকে। বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে দলে ধরে রাখার ভাবনা আপাতত চেন্নাইয়ের নেই। তবে পারফরমেন্স বিচারে আবারও তার দিকে চোখ দেওয়া হতে পারে। নিলামের মঞ্চে মূল আলোচনা অবশ্য ভারতীয় তিনটি স্পট নিয়ে। তবে সবকিছু নির্ভর করছে ধোনির সিদ্ধান্তের উপরে। তিনি আরও এক মৌসুম খেলতে চাইলে দ্বিধাহীনভাবেই তাকে রিটেন করবে পাঁচবারের চ্যাম্পিয়নরা।